আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভাই আপুরা যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আল্লাহর রহমতে। ছটা বাজে এখন সকালবেলা। তো আমরা ঘুমাইয়া গেছিলাম রাত্রে, তখন প্রায় সাড়ে নটা বাজে শুইছি আমরা সবাই মিলে। তো আবার সকালবেলা ঘুম থেকে উঠে আবার আপনাদের সাথে কথা বলতেছি। তবে রাত্রে ঘুমাইতে ঘুমাইতে অনেক লেট হয়ে গেছিলো, প্রায় এগারোটা বেজে গেছে। লাবণী আমাকে কথা আলাপ পাইছো? দিয়ে আমার কথা কইতে আছে, আমি তো ঘুমাই পড়ে যাইতে আছি। আমরা তো ঘুমাইছি সকালবেলা সাতটা বাজেও ঘুমাই জায়গা, যদি কোনো কাজ থাকে না, শুধু সেরাজের অপেক্ষা নামাজের অপেক্ষা, তারপর ঘুমাই যায়। তো যাই হোক, এখন হচ্ছে সকালবেলা, তো আপা চলে যাবে সাতটা বাজে। ভাবলাম একটু চা পানি জাল দিই। আমি উঠে গেছি, লাবণী উঠছে, মা ওই যে উঠে গেছে। আমারও কাজ শুরু আজকের থেকে, ডিউটি। চুলা জ্বালাবে এখন।
এখানে কি হেলাইছে?
ওই জায়গা কোথায় না লাবণী?
আমি
আমি এমনি দেখছি কোবাই অন্ধে কাটা দিয়ে রাখছে, কিছু ফালাইছে কিনা হে দেখিনি, বোঝা যায় না লাবণী, কেমন দেখো দেখা যায় না। সকাল সকাল যেরকম নিশির পরে লাগে যেন কত শীত, আসলে কিন্তু শীত একদমই কমে গেছে গা। আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা শীত কম পড়ে। তো যাই ঘরের ভিতরে আফা সকালবেলা রাত্রেবেলায় কয়ে রাখছি যা করে চা পানি জাল দেয় আর সকালে দিস. যাস গা লাবণী, যাস গা, চা পানি জাল দিম না, খাইয়া যাস, চুলা জ্বালানো না। তো যেটা বলতেছিলাম যে যা করা সকাল সকাল করিস, আমি কিন্তু উঠে যাবো, আমার কিন্তু আর পাবি না। আমার বোনও ডিম দিয়ে পাঠাইছিল, এখন আমার ফ্রিজে ডিম আছে আলহামদুলিল্লাহ, অনেক ডিম আছে। এটা কি ফাটা না? ও সাফওয়ানের জন্য ডিম দিই, ও খায় না, তো যেহেতু খায় না ওরা আর ডিমও না, আবার জন্য একটা হাঁসের ডিম দিই। তো এখন নাকি আলহামদুলিল্লাহ রিয়ানে সুস্থ আছে মোটামুটি। ফোন দিয়েছিলাম, আমরা রাতে কথা বলছিলাম, আর এখন তো সকাল। ভাতের পাতিল আচ্ছা, তো এটা দিয়ে মাইপে দিই তাহলে আন্দাজ করা যাবে। একটা দুইটা, তো যেটুক লাগবে সেটুক দিয়ে আরও এক কাপ বেশি দিছি।
তাড়াহুড়া করছিলাম যে লবণ দিছি কিনা মনেই পড়ে না। হ্যাঁ পর খাইতে দে, হ্যাঁ লবণ দিছি দেই নেই। একজনের বিপদ হলে কি একজনেরই চিন্তা, সবাই চিন্তা। কালকে চুলাও জ্বালাইছি, নাস্তা বানাম, এর ভিতরে শুনি যে সজিবের পোলা অসুস্থ। তো হেয়ার পর হ্যামনি হালাই জ্বালাই থুয়ে কোনো রকমের হেসে ভাগছে। তারপর যাই পোকা থাকবো না, তাড়াতাড়ি করতেছি। এলেগা যা খাবার আসলো ভান্ডে সেগুলোই সব আনিয়ে দিলাম, যা খায়। চুলা জ্বালাইতেই কষ্ট, আবার একবার যদি জ্বালান যায়। এর মধ্যে মুড়ি আছে আফা,
মুই একটু তুললাম না।
এক মুঠ মুড়ি লন, তো পানি লইয়াই আমি। একটা রুটিতে কি আর একটা খান,
একটা ভাত খাইছে, এটা খা খাইয়ে
ডিমটা খাই আমি পানি লইয়াই। সকাল সকাল পানি যেন কত ঠান্ডা লাই জানে, সময় লাগে না কলেতে পানি আনবো, এই do do করতে আহি বাহি গাছের গোড়া পানি দেওয়া, পুকুরেতে পানি আনা, দুনিয়ার ঝামেলা হয়ে যায় সকালবেলা একটা। লাবণী যে ডাকলাম অন্তরে আইলো না।
বানাইস।
কোন আনে মশারি
হ্যাঁ, তা ওই যে মোর একটা দিছো, আমি কিনতে গেলি বাবা।
আপনি কোন সাইডে দিয়েছেন?
হ্যাঁ, টা ইয়ে টিস্যু না টিস্যু টিস্যু পেটি হাতে দে।
হুম, তো না কিনতে পারলে দিয়েন বানামো না। এই আইসি আমো,
হ্যাঁ, জায়গাটা বানাইস।
আরে কোলে লন মামি আই.
আবার মুজের একটা লের রাখছি, হ্যাঁ বলছে হে গিয়ে তা হে ওই যে তারে হে গেছি।
আচ্ছা দেখ মনে যান। আমার নন্দে গেছে গা ওই পাশে। হ্যাঁ আমার দ্বারা খুন্তি চাইতে আছে, যে ঘরে খুন্তি থাকলে এক্সট্রা আমার একটা খুন্তি দে। আমি কি আপনি যান ভাবিকে গদে পান খাইয়া হেন আমি দিমনি। এই মনে করেন এমন তাড়াহুড়া করছিলাম কালকে, সত্যি আমার কাছে মনে হতেছে কি এমতের সময় একটা এ কলা কচুর পাতা হ্যাঁ ভর্তা করছিলাম, সরি ভাজিয়ে রাখছি যে ভর্তা করুন, এও পারিনি ভর্তা করতে, এমন অবস্থা হয়ে গেছে গা। থাক গন থাক এমনি। ব্যাগ দিম একটা
ওটা হচ্ছে ব্যাগ লাগবে দিতে একটা আপনি
শপিং ব্যাগ লাগবে আপনার? দেখলে আগে ওইরকমের লম্বাটা আসেনি। ওরে বাবারে বাবা, থাকতে পারে একটু লম্বাটা, দেখেন বাইর করে খুন্তির হাতে করে নিলে ভালো দেওয়া যায় নাই।
এ ওই সাল লাগবে না সব এইটি লাগবে সেই
থাক
একটা কুর্তি নিও বলে এই দেখুন।
তা এখন কি করবেন? হ্যাঁ এইটা আবার ঠিক আছে। ওই আমার ব্যাগ আছে, আপনার রাহে তো সবই যত্ন করে যে কোনো সময় লাগেই কামে।
চারজনে মিলতাও খা হওয়া যদি না তাহলে দেড় হাত পায়ে হে যাই।
হ্যাঁ জামান দেহে আল্লাহ ভরসা।
সেইকেলে খুব হয়। ও গায়ে কুশালে সবাই ভালো
একটা মশারির একটু কোনা খুললো না, দেখছো যে যার মতো করে গেল গা। যান আপনি রোজার আগে আইয়ে যান।
আমি আর রাখতে পারবো না,
এ কয় আমি আর আইতে পারবো না,
আমার সুযোগ নাই। এ রামনি গেলাম,
সকালে আইয়ে বিকেলে যাইবেন না ফাইন।
এই সুযোগ নাই।
এফা রোজার একটু বাজার পূজা করে দিন, লই যাবেন না।
হ্যাঁ আপনারা দিয়ে আইবেন, মুরে করে দেবেন, এইবার মুই নিতাম। হ্যাঁ যদি দিতে মনে হচ্ছে আপনারা দিয়ে যাইয়ে দিয়ে আইবেন, দেখতে হইবেন আর দিয়ে হইবেন।
গাড়ি ভাড়া আমি দিব।
কি মানে কই তো দিয়েছে
আচ্ছা গাড়ি ভাড়া দিয়ে যদি আমি যাই, সেই গাড়ি ভাড়া দিয়ে যদি আপনারা পাঠাই একই কথা না?
তা হেডা হ্যাঁ তুমি পাঠাবে মুইয়া মুখা
গাড়ি ভাড়া তো আমি দিই, মানুষ তার জানবে না যে আপনি কি লেগে আসছেন, মানুষ জানবো
গাড়ি ভাড়া দিয়ে তোরা যাবি না, অন্য গাড়ি ভাড়া দিয়ে দেবে, হারাই দেবে। হ্যাঁ হ্যাঁ যাই।
কেরা?
ওরা যারা কাল তোরা থাকলে সময় আছে তাহলে যাই।
না না, তাই
যাই নাম আমার সময় আছে।
তাই এন এক সময়
কয়টা রোজা রাখে যাই
আফা কইলো তো যে যদি যা তাহলে চারজন এক লগে যাইস।
ইতে রোজার আগে যাই চারিজনে মিলটাল থাকলে এক লাগেই যায় চারিজনে।
মিলে গেলে কি আর ইতে এইবার একটা বাইশটা নাকি
তাহলে মোর থাকার কোনো সুযোগ নাই।
হ
মুইয়া তো একটা ধানও ভাঙাইতে না, সব ধান
তাই এন চুলো ধরাইছি
তোরে কইলাম না যে চা বানাইস না।
বলাইছো তো,
সাড়ে দশ
এ মা এ মা এ পারবি না ফা, আমি লাবণীর কতটি ডাক দিছি, আপনি ডাকছেন মনে আছে?
এ তোরা বলাইছো
ওখানে কি কয় শুনছেন?
কই হেলে আমি ভান্ড ভাই দিতে গেলাম, পা মুখ ধুতে গেছিলাম।
দিছে বলো
থাল বাসন দিয়ে আমার লগে দিয়ে এলি লাবণী,
এইবার ওর খাতে ডাইলে গেছে।
অন আর হাঁটতে পারে না, মুখ বেসকাই গেল গা।
হ্যাঁ ওর খাতে পাতলা হয়েছে না, কেউ তো হাত খায় না না।
ঘরে কেউ খায়
কই কি হ্যাঁ এতটা তুই বলবো, এই যে দুইটা মশা, দুইটা না তিন তিন দিয়ে মশা, তিন মশা।
পাড়ায় দিন মোরা ভর্তা করে খামান। ওলো যান তা আর এক মশা করবেন, হালে চারজন আর চার মশা।
আর মশা হইলে কি এত ধরে না, মুই আগে বিয়ারে ভাত খাইয়ে বসি যারা মজা হয়।
না না চার মশা হইলে এক মশা যে নেবে হে ঠকবে, এটার মধ্যে ছোটটা
হ্যাঁ একটা গুড়ি না দেখা মেয়াই করতে হইবে।
হেই ছোট জনের দিম আবার ছোট মশা। না আমার অত মানুষ বেশি নেই, একজন মানুষ ওই পাঁচজন লাগে, পাল্লা দিয়ে লাভ নেই।
আচ্ছা আপনি
যান আপা যাই ফোন দিয়েন, সাবধানে যাইয়েন। আচ্ছা দিম নে গুল্লা। গেল গা মেহমান আইয়া গেল, খারাপ লাগে না। খালাম্মার আজ কলেজ খোলা, আজকে শুক্রবার খোলা না
এ কয় ওই ও কয় ওই কিচ্ছু না বাবা।
কি? হুম মোর বোরকা আছে। কই যাবি তুই? হ্যাঁ কই কই যাবি? আমার একটা সিমেন্টের চুলা নিয়ে দিবি, হলে বোরকা দিম।
যে কোনো সময় যদি আসক্ত জ্বরের বেশি।